আসসালামু আলাইকুম। পরিসংখ্যান প্রথম পত্র ক্র্যাশ কোর্সের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পরিঘাতের আরও কিছু এক্সাম্পল নিয়ে আলোচনা করব বা কিছু এক্সাম্পল সলভ করব আমরা। তাহলে শুরু করি। আমরা ধরে নেই যে আমাদের ফার্স্টের এক্সাম্পলটা এরকম যে আমাদের কাছে দেয়া আছে এরকম যে বিভেদাঙ্ক দেয়া আছে, বিভেদাঙ্ক এটা দেয়া আছে হইতেছে বারো পার্সেন্ট, আর আমাদের এখানে দেয়া আছে হইতেছে গড় দেয়া আছে, গড় এইটা দেয়া আছে হইতেছে ধরে নিলাম গড় সাপোজ অন ওয়ান একশো পঁচিশ, এটা দেয়া আছে গড়। তাহলে এইখানে গড় গড় আর বিভেদাঙ্ক দেয়া আছে, এখান থেকে আমাদের বলা হইল যে ইয়া বের করতে, সাপোজ বের করতে বলছে যে ইয়াটা কত, দ্বিতীয় কেন্দ্রীয় পরিঘাতটা কত। দ্বিতীয় কেন্দ্রীয় পরিঘাতকে আমরা মিউ টু দ্বারা প্রকাশ করি। এখন আমরা জানি যে মিউ টু মানে কি, মিউ টু মানে দ্বিতীয় কেন্দ্রীয় পরিঘাত। আমরা এটাও জানি যে মিউ টু মানে হইতেছে ভেদাঙ্ক, ভেদাঙ্ক আর ভেদাঙ্ককে আমরা সিগমা স্কোয়ার দ্বারা প্রকাশ করি। এখন এই দুইটা ব্যবহার করে আমরা চেষ্টা করব যে সিগমা স্কোয়ারের ভ্যালুটা বের করতে। এখন এখানে কি দেয়া আছে, বিভেদাঙ্ক দেয়া আছে না, বিভেদাঙ্ককে সি ভি দ্বারা প্রকাশ করা হয়। আর সি ভি সমান সমান কত দেয়া আছে, টুয়েলভ পার্সেন্ট। এখন বিভেদাঙ্কের একটা ফর্মুলা আছে, সেটা হইতেছে এরকম sigma divided by X bar into hundred. আর এই পাশে যদি আমরা হান্ড্রেড দিই তাহলে ওই পাশে পার্সেন্টেজটা দেয়া লাগে না, সেটা হইতেছে টুয়েলভ হয়ে যায়। বা এখান থেকে আমাদের গড়, এই যে গড়কে আমরা বলি হইতেছে এক্স বার, মানে গড়ের ভ্যালুটা দেয়া আছে, তাহলে সিগমা ভ্যালুটা কত পাবো আমরা, গড় চলে যাবে বারোর সাথে গুণ, তাহলে বারো into X bar divided by hundred, তাহলে এই একশো দ্বারা ভাগ হয়ে গেল, তাহলে বারো ইন্টু এক্স বার কত, one twenty five divided by hundred. তখন এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে সিগমার ভ্যালু আমরা পাবো হইতেছে পনেরো, সিগমার ভ্যালু আমরা পাবো পনেরো। তাহলে সুতরাং ভেদাঙ্ক, ভেদাঙ্ককে কি বলি আমরা, ভেদাঙ্ককে বলি আমরা সিগমা স্কোয়ার। সিগমা স্কোয়ার মানে কত, পনেরো স্কোয়ার, তার মানে দুইশো পঁচিশ। এইটাই হইতেছে আমাদের মিউ টু। তাহলে এইভাবে যদি এই ক্যাটাগরির কোশ্চেন থাকে তাহলে এইভাবে আমরা সলভ করব। এটা অনেক, এটা হইতেছে অনেক সময় এমসিকিউ এর মধ্যে থাকে, আমরা এইভাবে সলভ করার চেষ্টা করব। এছাড়া আমাদের আরেক ধরনের প্রবলেম থাকে যে আমাদের কেন্দ্রীয় পরিঘাতগুলো দেয়া আছে, সেখান থেকে আমার অশোধিত পরিঘাত বা কাঁচা পরিঘাতগুলো বের করতে হয়। যেমন আমাদের কেন্দ্রীয় পরিঘাতগুলো এরকম দেওয়া আছে, ধরি আমরা ধরে নেই যে মিউ ওয়ান সমান সমান দেওয়া আছে জিরো, বা এটা সবসময় জিরোই হয়, মিউ টু সমান সমান দেওয়া আছে এইট, মিউ থ্রি সমান সমান দেওয়া আছে এটাও জিরো পাইছি আমরা, আর mu four equals to one eight one zero eight point eight, মানে আমাদের চারটা কেন্দ্রীয় পরিঘাত দেওয়া আছে। এখান থেকে আমাদের বলছে যে পাঁচের সাপেক্ষে পাঁচের সাপেক্ষে আমাদের বের করতে হবে হইতেছে তৃতীয় তৃতীয় অশোধিত পরিঘাত বা মিউ থ্রি প্রাইম, এটা আমাদের বের করতে হবে। এখন এইটা যদি আমাদের বের করতে চাই, আমরা মিউ থ্রি প্রাইমের একটা ফর্মুলা জানি না, মিউ থ্রি প্রাইম। এখন মিউ থ্রি প্রাইমের ফর্মুলা ফর্মুলাটা হইতেছে mu three plus three mu two mu one prime plus mu one prime whole square, এরকম জানি আমরা ফর্মুলাটা। এখন আমাদের কাছে মিউ থ্রিও আছে, মিউ টুও আছে, কিন্তু মিউ ওয়ান প্রাইম তো আমাদের কাছে নাই। এখন আমাদের কি বলছে না যে পাঁচের সাপেক্ষে, আমরা তো জানি যার সাপেক্ষে কথাটা বলা থাকে সেটার ভ্যালু হইতেছে এ। আর আমরা আরেকটা সূত্র মনে রাখবো, সেটা হইতেছে mu one prime equals to আমরা লিখছিলাম হইতেছে এক্স আই, এভাবে লিখছিলাম আমরা, বা এটাকে আমরা আরেকটাও ফর্মুলা আরেকটা ফর্মুলা এক্স বার লিখছিলাম আমরা, আরেকটা ফর্মুলা হইতেছে এক্স বার মাইনাস এ, মানে মিউ ওয়ান প্রাইমের আরেকটা ফর্মুলা এটা। এখন এটা কি, এই যে সাপেক্ষে এটা, আর এক্স বারটা কি, এক্স বার হইতেছে গড়। আর আমরা বলছিলাম যে আমাদের যে প্রথম কেন্দ্রীয় প্রথম যে আমাদের ইয়া থাকে এক্স বার, ইয়া সরি প্রথম কেন্দ্রীয় পরিঘাত এর তো অলওয়েজ জিরো হয়, আর আমাদের যে এক্স বারটা আছে এটা আমরা হইতেছে কোশ্চেনের যে উপাত্ত থাকে সেই উপাত্ত থেকে বের করে নেব। সাপোজ আমরা কোশ্চেনের উপাত্ত থেকে এক্স বারটা আমাদের এখানে দেয়া আছে, এক্স বারটা সাপোজ আমরা ধরে নিলাম আমাদের দেয়া আছে হইতেছে সিক্স, ধরে নিলাম। তাহলে মিউ ওয়ান প্রাইমের ভ্যালুটা আমরা কত পাবো? এখানে আছে এক্স বারের ভ্যালু সিক্স মাইনাস এ এর ভ্যালু হইতেছে ফাইভ, মানে মিউ ওয়ান প্রাইমের ভ্যালু পাইতেছি আমরা ওয়ান। তাহলে এখানে মিউ থ্রি এর ভ্যালু আছে, মিউ টু এর ভ্যালু আছে, মিউ ওয়ান প্রাইমের ভ্যালু আছে, এই সবগুলো ভ্যালুকে আমরা বসাই দিতে পারবো না। এটা ভ্যালু জিরো প্লাস এটা থ্রি ইন্টু এইট ইন্টু এখানে ওয়ান প্লাস ওয়ানের উপর স্কোয়ার, তাহলে এটা যদি আমরা ক্যালকুলেট করি এটার ভ্যালু আমরা পাবো টোয়েন্টি ফাইভ। এইভাবে আমরা হইতেছে কেন্দ্রীয় পরিঘাতকে ব্যবহার করে অশোধিত পরিঘাতগুলো বের করব। তাহলে এই ছিল আমাদের পরিঘাত রিলেটেড কিছু সমস্যা। নেক্সট ক্লাসে আমরা হইতেছে বঙ্কিমতা, সূচালতা এগুলো নিয়ে আলোচনা করব। সেগুলোর সাথে দেখব যে আমাদের পরিঘাতেরও কিছু সম্পর্ক আছে, মানে আমরা যদি বঙ্কিমতা সূচালতা বের করতে চাই তখন আমরা দেখব যে আমরা পরিঘাতকে পরিঘাতগুলোকে ব্যবহার করতেছি, বিশেষ করে হইতেছে কেন্দ্রীয় পরিঘাতগুলো ব্যবহার করতেছি। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা হইতেছে মেইনলি বঙ্কিমতা নিয়ে আলোচনা করব। তাহলে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।